হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম Empalina 10/5 একটি ট্যাবলেট। সংক্ষিপ্তভাবে এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Empalina 10/5 যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা আছে, হৃদরোগের সমস্যা আছে এবং প্রেশারের সমস্যা আছে, যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পর তাদের ডায়াবেটিস কম হয় না বা হৃদরোগের সমস্যা বা হার্টের সমস্যা ও প্রেশারের সমস্যার কারণে যাদের মৃত্যুর ঝুঁকি রয়েছে, এই ঝুঁকি থেকে মুক্তি পেতে কিন্তু অত্যন্ত কাজ করে এই Empalina ট্যাবলেটটি 10/5 ট্যাবলেটটি। বন্ধুরা, যে সকল রোগীরা ডায়াবেটিসের কোনো নিয়ন্ত্রণ আসে না, অনেক ওষুধ খাওয়ার পরও ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসে না, তাদের ক্ষেত্রে বলবো এই Empalina 10/5 ট্যাবলেটটি সেবন করার জন্য। বলতে গেলে আমাদের শরীরে কিন্তু ডায়াবেটিস একদমই কমে না। আমরা অনেক ধরনের অনেক সময় ডাক্তারের পরামর্শে আমরা অনেক ওষুধ খেয়ে থাকি এবং ডায়াবেটিসের ইন্স্যুরেন্স নিয়ে থাকি, এরপরও আমাদের শরীরে ডায়াবেটিস কমে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না। তাই বলবো যে আপনাদের এই Empalina 10/5 ওষুধটি সেবন করার জন্য। আর এটি একটি স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই ওষুধটি অত্যন্ত ভালো এবং অনেক কার্যকর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।